প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের জন্য একটি ভিডিও আপলোড করছি। আমি অসুস্থ ছিলাম তাই করতে পারিনি। তো এই জাহাজটার খুব পাশে দেখেছিলাম, যার জন্য ভিডিও করছি। জাহাজটা খুব পাশে দেখেছি তাই ভিডিও করেছি আপনাদের জন্য। দেখুন, মার্কসের একটি জাহাজ, বিশাল বড়, একশো তিরানব্বই মিটার জাহাজটি দৈর্ঘ্য, কন্টেনার বোঝাইকারী একটি জাহাজ। এটি চট্টগ্রাম পোর্ট থেকে সেল করে বের হয়ে এখন আউটার বারে আছে। সেখান থেকে যে কোনো দেশের এক উদ্দেশ্যে রওনা দিবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি আমার পাশে আমাকে সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, তাহলে আমি আপনাদেরকে পরবর্তী পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। তো আপনাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না। দেখতে পাচ্ছেন আপনারা, জাহাজটি অনেক সুন্দর, অনেক বড়। ডিউটি থাকা অবস্থায় ভিডিও করাটাও একটু কঠিন, টাফ।